আর আমাদের এই পদ্মা নদীর পাড়ে হচ্ছে,
কই কিছু তো আসে না।
আবার দেখ এখন আসতে পারে, কাটিয়ে আবার ডেকে আবার সার্চ দিয়ে আবার ঢোক। আর আমাদের এই পদ্মা নদীর পাড়ে হচ্ছে, পদ্মা নদীর পাড়ে আমরা এখন এসেছি। আর এইখানে মাছ মারা হচ্ছে, তো সবাই সাথেই থাকো। এই যে এখন লাইভ করতেছে, বিগ ফ্যান মিস ইভাবতী। এই যে এবার ওয়াচিং আসবেনি। তাহলে এতক্ষণ আমরা লাইভ করতেছি আনলিস্টেড করে। Big fan, big fan Tanvir, এই তানভীর ভাই, তানভীর ভাই চিনি আমি, আমার সাথে ফ্রেন্ড আছে।
ওই যে আর এক আর একজন লাইক দিছে।
Big fan, big fan. এইখানে মাছ মারা হচ্ছে আর আমরা এখানে আছে এসে বসে বসে আছি। রাত হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পদ্মা নদীর অবস্থা, শুকায় একদম শেষ হয়ে গেছে। ফার্স্ট ভিডিও ওইটা ছাড়ার পরে আনলিস্টেড হয়েছিল।
তিন লাইক করছে,
দুই লাইক।
তিন লাইক।
দেখ তো কোয়ালিটি ঠিক আছে নাকি।
কোয়ালিটি এখন তো সন্ধ্যা, এমনি
যে এখন জাল উঠানো হচ্ছে, জাল ওঠানো হচ্ছে এখন, দেখা যাক মাছ সেরকম ওঠে না। কিছুদিন পরে এখানে ইলিশ মাছ ধরা হবে।
ইলিশ মাছের সিজন শেষ।
ভাই ভয়েস কিভাবে ইমপ্রুভ করতে পারি?
আইসো আমার কাছে।
ট্রেনিং নিতে হবে ভাই।
হ্যালো, কোনে
ও
আসতেছি? চরপাড়া না, নদীর সাইডে।
আমাদের এদিকে অনেক রাত হয়ে গেছে, তো
মঞ্জিলা আছে, ও লাইভ করবার আছে।
উম, কে ফোন দিছিল রে?
দেখতে
আসতেছে?
না,
হ্যাঁ, আফ কি Afra Afifa Tuba, which place is it? This is our Padma Padma নদী।
আমাকে প্রমোট করবো, দাঁড়াও।
এই যে আমাদের সাব্বির ভাই, সাব্বির ভাই, এই তানভীর ব্রো ভাই দশ কে এর মধ্যে ভালো একটা মাইক্রোফোন সাজেস্ট করেন ভাই।
দশকে লাগবে না।
তুমি সিক্স পয়েন্ট ফাইভ কে লাগ, দেখ তো লাইভ ঠিক আছে নাকি, নেট চলে গেছিল।
তোমার মেয়ে ফলোয়ার আছে।
দশ কে দশ কে লাগবে না তোমার, হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কে বা সেভেন কে এর ভিতরে তুমি five nine K six five eight পাই যাবা। ওইটা জোস, যেটা আমি ইউজ করি দুই হাজার তেইশ সাল থেকে আমি ওইটা ইউজ করতেছি।
তানভীর বড় মানে বিগ ফ্যান।
ফার্স্ট লাইভ করতে যায় ইয়ে হয়ে গেছিল, দেখ চারপাশে অন্ধকার হয়ে গেছে কিন্তু মোবাইলে। আসলে দেখ তো কোয়ালিটি। পনেরো জন, দশ মিনিট লাইভ করবো তারপরে চলে যাব। ঠিক আছে, বলে কোয়ালিটি। আজকে সন্ধ্যা হয়ে গেছে তো আজকে আর বেশি সময় লাইভ করব না। আজকের মতো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট।
পনেরো জন আছে কর,
Say hi Miss Eva Y T, hello, সব বিগ ফ্যান। এই রাইত হয়ে গেছে তো লাইভ না করাই ভালো এখন।
মোটামুটি আছে।
হুম,
দেখতে তো ভালো
সামনে দেখা দেখি। এই
ঢুকে না। সতেরো জন।
বাহ! আমার মিথ্যে আপলোড দিয়ে পাঁচশো বিরাশি লাইক পড়ছে।
তোর ইসের কি অবস্থা? মিস হুম
হুম, এখন দেখা যাচ্ছে। এই দেখো।
পিছনে ধর, পিছনে, পিছনের দিক, আরে পিছনে।
হুম হুম, হুম। এই আলোর মধ্যে যাই।
এই যে টু মনস্টার এস এস, তোমরা ওকে গিয়ে ওইখানে মনস্টার, সে মনস্টারের অ্যাক্টিং করে।
আমি না।